সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো অনেক দিন ভিডিও আপলোড করছি নি, তো আজকে আপলোড করছি তোমাদের জন্য। তো অনেক দিনকার পরে আপলোড করছি, তো সাপোর্ট করো। চ্যানেলটা ডাউন আছে, অনেক দিন ভিডিও আপলোড করি না ওই কারণে। তো আবার ভিডিও স্টার্ট করছি, ভিডিও করবো এবার থেকে। তো কদিন আগে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো সে পার্সেলটা এসেছে। গেঞ্জিটা অর্ডার দিয়েছিলাম, গেঞ্জি দুটো, তো চল্লিশ টাকা করে দুটো গেঞ্জি, এটা কি সম্ভব? তো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখো, তোমরাও কিনতে পারবে। তো একটা অফার ছিল, তো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখো। আর গেঞ্জিটা তোমরা দেখাচ্ছি, তোমরা গেঞ্জিটা দেখতে থাকো কীরকম। তো গেঞ্জিটা পার্সেল আছে আমার সামনে আছে হচ্ছে, দেখো। তো এটা হচ্ছে গেঞ্জি, ঠিক আছে? তোমাদের এখন আনবক্সিং করে দেখাই গেঞ্জিটা কীরকম, চলো দেখতে থাকো। তো গাইস, বিষয়টা হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখন কোয়ালিটি একটু খারাপ আসতে পারে, তোমরা মেনে নিবে, কারণ আমি ঘুমিয়েছিলাম, ঠিক আছে? এখন উঠে ভিডিও করব মনে করছিলাম, তো ভিডিও করে শ্যুটটা করে নিচ্ছি ভিডিও। তো সে পার্সেলটা হচ্ছে এসে, তো এটা এখন আমি আনবক্সিং করে দেখাবো তোমাদের গেঞ্জিটা কীরকম এসছে। তো চলো তোমরা দেখতে থাকো।
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे नहीं, होंगे जुदा ना तुमने कहा था आएगा पर
ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক, মানে আমি সাদা আর ব্ল্যাক দুটো অর্ডার দিয়েছিলাম। তো এটা দেখো,
सोचा नहीं,
মাত্র চল্লিশ টাকা করে।
था तुमने मुझे, मैं दूर न जाऊंगा, कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी।
তো এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে সাদা, দেখো। তো দুটো অর্ডার দিয়েছিলাম, দুটো হচ্ছে তোমার আশি টাকা পড়েছে। তো চলো দেখাই তোমাদের পুরো। আমি এটা অর্ডার দিয়েছিলাম শপিং অ্যাপস থেকে, তো চলো তোমাদের দেখাই শপিং অ্যাপসটা খুলে, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, তারপর মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো ফ্লিপকার্টটা ওপেন করি, তো অর্ডারের এখানে আসি, তো তোমাদের দেখাই। তো দেখতেই তো পাচ্ছ, তো এখানে বাহাত্তর টাকা করে আছে। তো আমি দুটো অর্ডার দিয়েছিলাম, তো বাহাত্তর মানে তোমার পড়েছে একশো চুয়াল্লিশ টাকা। তো তোমাদের যেটা বলছিলাম যে চল্লিশ টাকা করে, এটা মিথ্যা কথা বলছিলাম তোমাদের সাথে। তো আসলে নিয়েছে একশো চুয়াল্লিশ টাকা দুটো গেঞ্জি, একটা ব্ল্যাক আর একটা সাদা। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি জামাটা রিটার্ন করে দিয়েছি, কারণ যে জামা দুটো এসেছিলো এটা মানে আমার পছন্দ হয়েছিল, কিন্তু সাইজ ভুল এসছে, ঠিক আছে? ওই কারণে আমি রিটার্ন করে দিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
তো গাইস, শপিং অ্যাপস খুলে দেখে বুঝলে তো কত করে গেঞ্জিটা নিয়েছে। আসলে চল্লিশ টাকা করে, এটা মিথ্যে কথা, তো নিয়েছে ছিয়াত্তর টাকা করে। তো তোমরা ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট টাইম কীরকম ব্লগ চাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর অনেকদিন ভিডিও আপলোড করিনি, ওই কারণে চ্যানেলটা ডাউন আছে, সবাই একটু সাপোর্ট করো। তো নেক্সট টাইম ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।
তুই জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ।